বন্ধুত্ব নাকি শত্রুতা? প্রতিবেশী নাকি প্রতিদ্বন্দ্বী? গত কয়েক বছরে দক্ষিণ এশিয়ার ভূরাজনীতি বা জিওপলিটিক্সে এক বিশাল পরিবর্তন এসেছে। ২০২৪ সালের রাজনৈতিক পটপরিবর্তনের পর বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক আর আগের মতো নেই। কিন্তু তাত্ত্বিকভাবে, কেবল তাত্ত্বিকভাবে, যদি আজ এই ২০২৬ সালে দাঁড়িয়ে বাংলাদেশ এবং ভারতের মধ্যে একটি পুরোদমে যুদ্ধ শুরু হয়, তবে তার ফলাফল কি হবে? আজকের এই ভিডিওতে আমরা কোনো আবেগ দিয়ে নয়, বরং ডাটা, মিলিটারি শক্তি, অর্থনীতি এবং ভূকৌশলগত অবস্থান বা স্ট্র্যাটেজিক লোকেশন দিয়ে বিচার করব এই কাল্পনিক যুদ্ধের ভয়াবহতা আসলে কতটুকু। কেন এই যুদ্ধ কেবল দুটি দেশের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং তৃতীয় বিশ্বযুদ্ধের কারণ হতে পারে? জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যুদ্ধ কেন হবে, এটা বোঝার জন্য আমাদের ২০২৬ সালের বর্তমান সম্পর্কের দিকে তাকাতে হবে। ২০২৪ সালে বাংলাদেশের সরকার পরিবর্তনের পর থেকে দিল্লির সাথে ঢাকার সম্পর্কের বরফ এখনও পুরোপুরি গলেনি। তিস্তা পানি চুক্তি, সীমান্ত হত্যা এবং বাণিজ্যিক শুল্ক নিয়ে দুই দেশের মধ্যে এক ধরনের স্নায়ুযুদ্ধ বা কোল্ড ওয়ার চলছে। বিশেষজ্ঞদের মতে, ভারত বর্তমানে তাদের চিকেন নেক বা শিলিগুড়ি করিডোর নিয়ে আগের চেয়ে অনেক বেশি সতর্ক। অন্যদিকে বাংলাদেশও সামরিক আধুনিকায়নে চীনের সাথে সম্পর্ক জোরদার করেছে। এই অবিশ্বাস থেকেই যদি একটি ছোট স্ফুলিঙ্গ বড় যুদ্ধের জন্ম দেয়, তবে পরিস্থিতি কেমন হবে? আসুন সরাসরি শক্তিমত্তার বিচারে যাই। গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স ২০২৫-২৬ অনুযায়ী ভারত বিশ্বের শীর্ষ চারটি শক্তিশালী সামরিক বাহিনীর একটি। অন্যদিকে বাংলাদেশ সেরা ৪০-এর কাছাকাছি অবস্থান করছে। এই অসম লড়াইয়ে কার অবস্থান কোথায়? জনবল। ভারতের অ্যাক্টিভ সেনা প্রায় ১৪ লাখের বেশি, যেখানে বাংলাদেশের প্রায় ১,৬৫,০০০ থেকে ২ লাখ। বিমান বাহিনী। ভারতের কাছে আছে রাফাল, সুখোই 30-র মতো অত্যাধুনিক প্রায় ২,২০০ প্লাস এয়ারক্রাফট। বাংলাদেশের সম্বল মূলত মিগ-29 এবং F-7 সিরিজের প্রায় ২০০টির মতো যুদ্ধবিমান। নৌবাহিনী। ভারতের ব্লু ওয়াটার নেভি বা গভীর সমুদ্রে যুদ্ধের সক্ষমতা আছে, সাথে আছে এয়ারক্রাফট ক্যারিয়ার। বাংলাদেশ মূলত উপকূলীয় রক্ষায় বা কোস্টাল ডিফেন্সে পারদর্শী, সাথে রয়েছে সাবমেরিন। খালি চোখে দেখলে মনে হবে ভারত কয়েকদিনেই বাংলাদেশকে দখল করে নেবে। কিন্তু যুদ্ধ কি অঙ্কের বা গণিতের মতো সরল? একদমই না। এখানেই আসে কৌশল বা স্ট্র্যাটেজি। বাংলাদেশের হাতে এমন একটি তুরুপের তাস আছে যা ভারতকে ভাবিয়ে তোলে। সেটা হলো শিলিগুড়ি করিডোর বা চিকেন নেক। ভারতের মূল ভূখণ্ডের সাথে তাদের উত্তর পূর্বাঞ্চলীয় সাতটি রাজ্যকে বা সেভেন সিস্টার্সকে যুক্ত করেছে মাত্র ২০-২২ কিলোমিটার চওড়া এই সরু পথটি।
যুদ্ধের শুরুতেই যদি বাংলাদেশ কিংবা বাংলাদেশের মিত্র কোনো শক্তি এই শিলিগুড়ি করিডোর বিচ্ছিন্ন করে দিতে পারে, তবে ভারতের বাকি অংশ থেকে আসাম, মেঘালয়, অরুণাচল সহ সাতটি রাজ্য পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যাবে। ভারতীয় সেনাবাহিনীর জন্য এটি একটি দুঃস্বপ্ন বা নাইটমেয়ার। এছাড়া বাংলাদেশের মাটি নদীমাতৃক। হাজার হাজার নদী, খাল, বিল পার হয়ে ট্যাঙ্কের বহর নিয়ে ঢাকা পর্যন্ত পৌঁছনো যে কোনো বাহিনীর জন্য চরম কঠিন এবং সময় সাপেক্ষ। এই ন্যাচারাল ডিফেন্স বাংলাদেশকে গেরিলা যুদ্ধে বিশাল সুবিধা দেবে। যুদ্ধ মানেই ধ্বংস, কিন্তু এই যুদ্ধের অর্থনৈতিক প্রভাব হবে কল্পনার বাইরে। প্রথমত, বাণিজ্য বন্ধ। বাংলাদেশ ভারতের অন্যতম বড় রপ্তানি বাজার। যুদ্ধ শুরু হলে ভারতের বিলিয়ন ডলারের ব্যবসা বন্ধ হবে। অন্যদিকে বাংলাদেশ তার নিত্য প্রয়োজনীয় পণ্য, যেমন পেঁয়াজ, তুলা, কাঁচামাল আমদানিতে সংকটে পড়বে। দুই দেশেই মুদ্রাস্ফীতি বা ইনফ্লেশন আকাশচুম্বী হবে। দ্বিতীয়ত, রিফিউজি সংকট। ১৯৭১ সালের মতো কিংবা তার চেয়েও ভয়াবহ শরণার্থী সংকট তৈরি হবে। কোটি কোটি মানুষ বাস্তুহারা হবে, যা সামাল দেওয়া জাতিসংঘের পক্ষেও অসম্ভব হতে পারে। তৃতীয়ত, বিদ্যুৎ ও জ্বালানি। বাংলাদেশ ভারত থেকে বিদ্যুৎ আমদানি করে। যুদ্ধ শুরু হলে মুহূর্তেই বাংলাদেশ অন্ধকারে নিমজ্জিত হতে পারে, যা শিল্প উৎপাদন ধসিয়ে দেবে। এই যুদ্ধ কি কেবল বাংলাদেশ আর ভারতের মধ্যেই সীমাবদ্ধ থাকবে? ২০২৬ সালের ভূরাজনীতি তা বলে না। চীন কখনোই চাইবে না তাদের মিত্র বাংলাদেশ পুরোপুরি ভারতের দখলে চলে যাক। শিলিগুড়ি করিডোরের কাছেই চীন ওঁত পেতে আছে। যদি চীন এই যুদ্ধে জড়িয়ে পড়ে, তবে আমেরিকাও ভারতের পক্ষে অবস্থান নেবে। অর্থাৎ দক্ষিণ এশিয়া হয়ে উঠবে তৃতীয় বিশ্বযুদ্ধের ব্যাটেলফিল্ড। পাকিস্তানও এই সুযোগে কাশ্মীরে ফ্রন্ট খুলতে পারে। অর্থাৎ ভারত তখন টু ফ্রন্ট ওয়ার বা দ্বিমুখী যুদ্ধের চাপে পড়বে। সবশেষে বাস্তবতা হল, যুদ্ধ কারো জন্যই কল্যাণ বয়ে আনে না। ভারত জানে বাংলাদেশকে আক্রমণ করা মানে নিজের অর্থনীতিকে পঙ্গু করা এবং চীনের জন্য দরজা খুলে দেওয়া। আর বাংলাদেশ জানে ভারতের সাথে যুদ্ধ মানে নিশ্চিত ধ্বংসযজ্ঞ ডেকে আনা। আমরা ২০২৬ সালে দাঁড়িয়ে আশা করি অস্ত্রের ঝনঝনি নয়, বরং কূটনীতি বা ডিপ্লোমেসি হবে দুই দেশের সমস্যার সমাধানের পথ। কারণ প্রতিবেশী দেশ পরিবর্তন করা যায় না, তাই প্রতিবেশীর সাথে শান্তিতে থাকাই একমাত্র বুদ্ধিমানের কাজ। আপনার কি মনে হয়, বর্তমান পরিস্থিতিতে দুই দেশের সম্পর্ক কোন দিকে মোড় নিচ্ছে? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।